বৃষ্টির কারণে ভেস্তে গেল মুস্তাফিজুর রহমানের তিন উইকেট। বিস্তারিত জানুন ভিডিওতে। নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে মাঠে নেমেছিল স্বাগতিক বাংলাদেশ। এই ম্যাচে প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় অধিনায়ক লিটন দাস। তবে ফিল্ডিংয়ে নেমে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। সাত ওভার বল করে সাতাশ রান খরচায় নিয়েছেন তিনটি উইকেট। এছাড়াও আট ওভার বল করে একুশ রান খরচায় দুই উইকেট নিয়েছেন নাসুম আহমেদ। তবে বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হওয়ায় ভেস্তে গেল মুস্তাফিজুর রহমানের তিন উইকেট ও নাসুম আহমেদের দুই উইকেট, এমনটাই মনে করছেন অনেক ক্রিকেট ভক্তরা। কিন্তু না, ম্যাচ পরিত্যক্ত হলেও সেই ম্যাচের উইকেট যোগ হবে বোলারদের খাতায়, এমনটা জানিয়ে দিয়েছে ICC. আর তাই তো ম্যাচ পরিত্যক্ত হলেও মুস্তাফিজ ও নাসুম আহমেদের উইকেট ভেস্তে যায়নি। তো দর্শক, আজকের ম্যাচে মুস্তাফিজ ও নাসুম আহমেদের দুর্দান্ত বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।